জাপা অফিস ভাঙচুর, নূর রাশেদের বিরুদ্ধে মামলা নিতে আদালতের নির্দেশ। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। বরিশালে জাতীয় পার্টির জাপা অফিস ভাঙচুরের ঘটনায় গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। দ্রুত বিচার আইনে করা এ মামলার প্রধান আসামি গণ অধিকারের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। গত একত্রিশে মে ঘটনার পর জাতীয় পার্টি মামলা করতে চাইলে কোতোয়ালি থানা তা গ্রহণ করেননি। পরে আদালতে অভিযোগ দেয় জাপা। বৃহস্পতিবার তিন জুলাই আদালত মামলা এজাহারভুক্ত করার জন্য কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দেন। মামলার আইনজীবী ও জাপা জেলার সাধারণ সম্পাদক আব্দুল জলিল জানান, গত একত্রিশে মে রাতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নগরীর ফকিরবাড়ি সড়কে জাপা কার্যালয় ভাঙচুর করেছেন। ঘটনার পর তারা থানায় মামলা দিতে গেলে পুলিশ গ্রহণ করেননি। পরে আদালতে অভিযোগ দেন তারা। বৃহস্পতিবার আদালত অভিযোগটি এজাহারভুক্ত করতে কোতোয়ালি থানার ওসিকে নির্দেশ দেন। মামলায় নুরু ও রাশেদ ছাড়াও গণ অধিকারের জেলা সভাপতি এইচ এম শামীম রেজা, সাধারণ সম্পাদক এইচ এম হাসান, মহানগরের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন সহ দলটির বিভিন্ন স্তরের পঁচিশ জন নামধারী ও অজ্ঞাত সত্তর থেকে আশি জনকে আসামি করা হয়েছে। এ ব্যাপারে কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান জানান, আদালতের আদেশের কাগজপত্র পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত একত্রিশে জুন বিকেলে নগরীতে জাপার মিছিলে হামলা ও রাত নয়টার দিকে জাপা কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটে। এরকম আরও নিত্য নতুন বিস্তারিত আপডেট নিউজ পেতে DSKTV এর সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।